কম্বিনেশন পাচ্ছ প্রত্যেকটার।
বুকের শেপটা হচ্ছে আপনারা পাবেন, ঠিক আছে?
ওকে, এই কালারটা এত বেশি সুন্দর ঈদের জন্য, মিন্ট টাইপ কালারের মধ্যে।
কি ঈদের জন্য অনেকগুলো ইউনিক ইউনিক ডিজাইন হচ্ছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতার। এখান থেকে ভাইদের একদম নতুন একটা কালেকশন দেখিয়ে দেবো, যেটার নাম শাহজাদি গাউনের কালেকশন আর কি। এটার একদমই নতুন আসছে ভাইদের এখানে। এটার উপরে দেখো এত সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, আর এখানে কিন্তু তোমরা পালের ওয়ার্ক পাবে, সাথে কিন্তু ঘন করে কুচি থাকবে।
পালটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া, অনেক ঘনভাবে কিন্তু।
হ্যাঁ, একদম ঘন করে কিন্তু বসানো থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, উপরে কিন্তু কুচি থাকছে, সাথে কিন্তু তোমরা ক্রপও পাচ্ছ।
হ্যাঁ,
এটা পরলে কিন্তু একদমই বারবি লাগবে, এত বেশি সুন্দর। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে মোমোসা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। আর এখানে কিন্তু অল্প একটু ফাড়া থাকবে, ঠিক আছে?
ওকে, ফাড়া থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
লোক
আর হিউজ ঘের থাকবে কিন্তু, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটার ব্যাক সাইডে কি জিপার ভাইয়া?
হ্যাঁ, ব্যাক পাশে হচ্ছে হিডেন জিপার করা, যেটা যেটা কিনা বোঝাই যাচ্ছে না এখানে জিপার আছে।
একটা হিডেন জিপার পাচ্ছ। হ্যাঁ, একদমই হিডেন থাকছে। আর এটার উপরে কিন্তু একদম থ্রি ডি স্টাইলের ফ্লাওয়ার, মানে থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম সফট থাকবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু শোরুমে এসে দেখে নিতে পারবেন, এবং কি কোমরে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আর এই কাপড়গুলাতে কিন্তু ভাঁজ পড়ে না, তুমি এরকম কুচকানোর কোনো ইয়া নাই, চান্স নেই আর কি।
হ্যাঁ,
এগুলার এগুলার বডি থাকবে কত ভাইয়া?
বডি হচ্ছে তিরিশ থেকে ছিচল্লিশ প্লাস পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে, আর লং
আর লং পাবেন হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ প্লাস।
হ্যাঁ, ছিচল্লিশ প্লাস।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে। ওয়াও ফ্রেন্ডস, এই প্রিন্টটা এত বেশি সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
প্রচুর গেরের মধ্যে, এটা গের কিন্তু গের।
হিউজ ঘের পাচ্ছ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এর প্রাইসটা থাকবে হচ্ছে আমাদের রেগুলার প্রাইস কিন্তু শোরুমে এগুলো তেরোশো চোদ্দশো করে সেল করা হয়। আমরা ইউটিউবে যে প্রাইসটা বলি সবসময় ফিক্সড বলি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস এটা, ঠিক আছে?
ওকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, দুইশো তিনশো টাকা কমে পাচ্ছ।
আর এই গাউনটা কিন্তু আমাদের একেবারে নতুন। হ্যাঁ, এই গাউনটা হচ্ছে আপনারা ঈদের কালেকশনও বলতে পারেন, যাদের পছন্দ হবে ঈদের জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ওকে, খুবই নাইস কিন্তু, আর হিউজ পরিমাণে ঘের পাবে।
আর এখন থেকে কিন্তু আমরা হচ্ছে নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো ঈদের জন্য, ঠিক আছে?
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আর মফস্বলে যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেলেও নিতে পারবেন। আমাদের কিন্তু নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়। আপনারা যদি এক একটা কালার তিরিশ পিস চল্লিশ পিস করে চান তাও দিতে পারবো, ঠিক আছে?
ওকে, আর ভাইদের সবটাই মূলত হোলসেলে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটার ঘেরই কিন্তু এরকম হিউজই পাবে, নিচে কিন্তু এখানে ফাড়া থাকছে। এটা অনেক বেশি ইউনিক একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কিন্তু কালেকশন রয়েছে।
এটা কিন্তু আপনার হচ্ছে নর্মালি যেরকম সৌন্দর্য লাগতেছে, এটা পরলে কিন্তু আপনার সৌন্দর্যটা আরো বেড়ে যাবে, কারণ এটা পরার পর এই বুকের শেপটা হচ্ছে আপনারা পাবেন, ঠিক আছে?
ওকে, নেক্সট একটা থাকছে।
আর ছয় পিস নিলে আপনারা হচ্ছে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। হোলসেলের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন অথবা পেজে নক দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে, ওই প্রাইসটা আরও কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ প্লাস, লং থাকবে বা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স ইন রিয়েলে আরও বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে এত সুন্দর এগুলা। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে, এত সফট এগুলা, চাইলে কিন্তু তোমরা রাফও ইউজ করতে পারবে।
একদম সফট। আমরা তো আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ঢাকার বাইরে যে আপুগুলো আছেন আপনারা কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। শুধু আমাদেরকে অনলি ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হয়।
হুম নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটার কাপড়টা চেঞ্জ আছে, এটা তোমরা কোরিয়ান হুম
এটা হচ্ছে কোরিয়ান সফট জর্জেটের মধ্যে থাকবে এবং কি এটার মধ্যে আপনার হচ্ছে ফুল ইনার অ্যাড করা থাকবে, ঠিক আছে?
ইনার অ্যাড করা থাকবে, একদম বড় করে ইনার অ্যাড করা থাকছে, আবার সাথে কিন্তু সেট করা থাকবে।
হ্যাঁ, একদম ফুল ইনার অ্যাড করা।
এটা তো সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কাপড়টা চেঞ্জ হবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস সেম থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ, এটা এটারও গের কিন্তু আপনার প্রচুর গেরের মধ্যে থাকবে,
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটার কোমরের কুচি দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে এত বেশি ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু হিউজ ঘের থাকবে, একদম হিউজ পরিমাণে তোমরা ঘের পাবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ব্যাক পোর্শনটা দেখো এত সুন্দর, মানে কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো।
এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে এটা। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। বডি থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ প্লাস, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এটার হাতে তো কিন্তু সেম ভাবে ক্রপ পাবে, সাথে কিন্তু এখানে কুচিটা দেখো, এটা যখন পরবে তখন কিন্তু ফ্লাপি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে এগুলা।
কালো কালার।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে একদম যেগুলো রানিং কালার, ওগুলাই কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, এই যে এমন কোনো বরখা কালেকশন নেই যে তোমরা ভাইদের শপে পাবে না। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে।
এবং কি ঈদের জন্য অনেকগুলো ইউনিক ইউনিক ডিজাইন হচ্ছে কালেকশন হচ্ছে আসবে এবং কি কাজ চলতেছে, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যারা স্টুডেন্ট আপুরা আছেন স্কুল বা হচ্ছে কলেজের জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, অনেকে বলতেছিল যে আপু হোয়াইটের মধ্যে বরখা দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবে। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে। আর আপনারা যদি হিজাব নিতে চান অনলি আড়াইশো টাকা অ্যাড হবে। আপনারা হচ্ছে দুবাই চেরি বা হচ্ছে ডায়মন্ড জর্জেটের হচ্ছে হিজাবও পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা হচ্ছে আমাদের স্টকে এক পিজে আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে আসবে, ঠিক আছে?
এই যে
ব্ল্যাক কালারটা হচ্ছে আসবে।
ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু দিয়ে দিতে পারবে ব্ল্যাকটা। নেক্সট একটা থাকছে এই কালারটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম ডিজাইনের মধ্যে থাকছে। এখানে খুব সুন্দর করে পালের কাজ করা থাকবে, এগুলো কিন্তু লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো ভয় নেই, একদম সেলাই করে বসানো থাকবে।
হুম,
সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারা একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
ওকে ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।